আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সস্তায় উচ্চ প্রোটিনযুক্ত ৫টি খাবার। আমরা সস্তায় উচ্চ প্রোটিনযুক্ত ৫টি খাবার এই সম্পর্কে আলোচনা করব। একটু সময় নিয়ে এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। প্রোটিনযুক্ত খাবার মানেই বেশি টাকা খরচ করতে হবে, নিয়মিত মাছ মাংস খেতে হবে, এমন ধারণা অনেকেরই মধ্যে রয়েছে। কিন্তু আপনি জানেন দেহের প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন কিছু একদম সস্তা খাবার দিয়েই। সস্তায় এমন অনেক খাবার রয়েছে সেগুলো দামে কম হলেও পুষ্টিগুণে ভরপুর। মাছ মাংসের প্রোটিনকেও ছাড়িয়ে যাবে। আসুন আজকের আয়োজনে জেনে নেই উচ্চ প্রোটিনযুক্ত খাবার সম্পর্কে। ১. ডাল। উচ্চ প্রোটিনযুক্ত খাবারের মধ্যে প্রথমেই বলা যায় ডালের কথা। যারা প্রোটিনের প্রাণীজ উৎস মাছ মাংস এড়িয়ে চলতে চান তারা প্রোটিনের ভেষজ উৎস ডালের উপর ভরসা রাখতে পারেন। ডাল শুধু উচ্চ প্রোটিনযুক্ত খাবারই নয়, এতে রয়েছে প্রায় 18 ধরনের অ্যামাইনো অ্যাসিড যা মানবদেহের জন্য বেশ উপকারী। এছাড়াও এতে রয়েছে folate, magnesium, potassium, iron, copper, manganese. যারা নিয়মিত ডাল খায় তাদের হৃদরোগ এবং ফ্যাটি লিভার রোগের মতো স্বাস্থ্যগত ঝুঁকি কম থাকে। ডাল খেলে কি হয়? হৃদরোগ এবং ফ্যাটি লিভার রোগের আক্রমণ থেকে আমাদের ঝুঁকি কমায়। ২. দুধ এবং দুগ্ধজাত খাবার। দুধ হচ্ছে উচ্চমানের প্রোটিনের একটি ভালো উৎস। এতে প্রোটিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন রয়েছে। উৎকৃষ্ট এই সুষম খাদ্য যদি তৈরি বিভিন্ন খাবার যেমন পনির, ছানাতেও উচ্চমাত্রার পাওয়া যায় প্রোটিন। ৩. ডিম। প্রোটিনের অন্যতম একটি ভালো উৎস হচ্ছে ডিম। এই ডিমে রয়েছে vitamin B6, vitamin B12, folate, choline এবং উচ্চমাত্রার প্রোটিন রয়েছে। ৪. বাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ওমেগা ফ্যাটি অ্যাসিড এই উপাদান শরীরের প্রোটিনের চাহিদা পূরণের পাশাপাশি মস্তিষ্কের সুস্বাস্থ্য নিশ্চিত করে। রক্তের খারাপ কোলেস্টেরল এলডিএল, খারাপ কোলেস্টেরলকে সংক্ষেপে এলডিএল নিয়ন্ত্রণ করতে পারে বাদাম। 5, কুমড়ার বীজ। আমরা অনেকে ফেলে দিই, এই কুমড়ার বীজ কিন্তু অনেক উপকারী। এর মধ্যে কি রয়েছে? আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, প্রোটিনের দুর্দান্ত উৎস কুমড়ার বীজ। শুকনো কুমড়ার বীজে 30 ভাগই প্রোটিনে ভরপুর, চিন্তা করেন। তাই প্রোটিনের চাহিদা পূরণ করতে নিয়মিত ডায়েটে রাখতে পারেন কম দামের পুষ্টিকর এসব খাবার। এগুলো সূত্র হচ্ছে হেলথ লাইন। হ্যালো বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।